নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ক্রিসমাস স্পেশাল নরম স্পঞ্জি কেক। আর এই কেক আজ আমি গ্যাসের উনুনে কড়াইতে বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন শুরু করি। কেক তৈরি করার জন্য সবার প্রথমে এই পাত্রটার মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নেব। তারপর একটা হুইস্কারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা হুইস্কারের পরিবর্তে কাঁটা চামচের সাহায্যেও ডিমগুলোকে ফেটিয়ে নিতে পারেন। আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি আর দেব হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এরপর হুইস্কারের সাহায্যে আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি প্রায় দেড় থেকে দু মিনিট সময় ধরে সমস্ত কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এর উপরে একটা স্ট্রেনার চাপিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব এক কাপ পরিমাণে ময়দা, এক চামচ কোকো পাউডার, ওয়ান টিস্পুন দিচ্ছি বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এর সঙ্গে দেব এক চিমটে লবণ। তারপর সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নেব। এখানে কোকো পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে আমি এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এটা মেশানোর জন্য এভাবে একটা দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ব্যাটারটা একটু ঘন রয়েছে, সেজন্য এর মধ্যে দেব দু হাতা পরিমাণে দুধ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর মেশানোর সময় কিন্তু ঠিক এরকমভাবেই একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়েছি, আর দুধটা এখানে প্রয়োজন মতো দিতে হবে। এই দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটাকে ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি পাতলা করা চলবে না। এরপর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সরিয়ে রাখছি। এখানে আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। এর মধ্যে দিলাম অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তারপর একটা ব্রাশের সাহায্যে সাদা তেল টিফিন বক্সের চারদিকে এভাবে মাখিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব অল্প পরিমাণে শুকনো ময়দা। তারপর এই শুকনো ময়দা টিফিন বক্সের চারদিকে এভাবে ছড়িয়ে দেব। এতে করে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। এই দেখুন, টিফিন বক্সের চারদিকে আমি ময়দাটা ছড়িয়ে দিয়েছি। এরপর এক্সট্রা যে ময়দাটা রয়েছে সেটাকে আমি ঝেড়ে ফেলে দেব। তারপর আমি এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে দেব।
আর কেকের এই ব্যাটারটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা থাকে। তারপর আমি একটুখানি এভাবে ট্যাপ করে নিচ্ছি। অন্যদিকে কেক তৈরি করার জন্য কড়াইটাকে আমি প্রায় দশ মিনিট সময় ধরে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর ঢাকা খুলে আমি স্ট্যান্ডের মধ্যে টিফিন বক্সটাকে ভালোভাবে চাপিয়ে দেব। তারপর ঢাকা বন্ধ করে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চল্লিশ মিনিট সময় ধরে কেকটাকে বেক করে নেব। চল্লিশ মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। এরপর দেখে নেব কেকটা পারফেক্ট তৈরি হয়েছে কি না। আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখে নেব। এই দেখুন, কোনো রকম কাঁচা ব্যাটার আসছে না, মানে কেকটা আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। কেক ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি টিফিন বক্স থেকে কেকটাকে বের করে নেব। প্রথমে একটা ছুরির সাহায্যে টিফিন বক্সের চারদিকে এভাবে কাট লাগিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে কেকটাকে বের করে নেব। আর এই দেখুন, খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে এসেছে আর কেকটা কতটা ফুলেছে। এরপর আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা দেখতেই পেলেন গ্যাসের উনুনে কড়াইতে স্টিলের টিফিন বক্সে কোনো রকম বাটার পেপার ছাড়াই কেক খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আপনার বাড়িতে তৈরি করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।